আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে কিভাবে আপনারা ইউরোপে, যেখানে টেম্পারেচার সামারে অ্যাভারেজে টোয়েন্টি ডিগ্রি, লাউ গাছ ফলাতে পারেন, সেটার একটা টিজার বা সেটার একটা এক্সাম্পল আপনাদের দেখাচ্ছি। তো প্রথমে আপনারা এইভাবে মাটিতে কম্পোস্ট নিজেরাই তৈরি করে নিতে পারেন। আপনাদের খাবারের যেই সবুজ গাছ শাকসবজি যা আছে, ওটার যে উচ্ছিষ্ট অংশ, চামড়া, কলার চামড়া, শশার চামড়া, যা কিছু আছে এগুলো মাটিতে দিয়ে ওটা কম্পোস্ট তৈরি করতে পারেন, যেটা আমি করছি এখন নেক্সট ইয়ারের জন্য। সো এই কম্পোস্ট রেডি হয়ে গেলে আপনারা কম্পোস্ট যখন রেডি হয়ে যাবে ওইটা দেখতে এরকম দেখা যাবে। এটাকে বলতে পারেন ব্ল্যাক গোল্ড। তো এই কম্পোস্ট তৈরি হওয়ার পরে এখানে আপনারা লাউ গাছ লাগিয়ে দিতে পারেন। তো এইভাবে আমি লাইন দিয়ে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা গাছ লাগিয়ে দিলাম। তো এই গাছ এভাবে আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। আর আপনারা মাচা তৈরি করতে পারেন। মাচার জন্য আপনারা ওই যে কাঠ পাবেন, এই ধরনের কাঠ, আর নেট পাবেন বাজারে, নেট এইটা দিয়ে দিতে পারেন। এরকম নেট অনেকটা এরকম দেখা যাবে। আর একটু যদি ক্লিয়ার দেখায় তো এরকম দেখা যাবে। এরকম নেট দিয়ে আপনারা পুরা মাচাটা তৈরি করতে পারেন এবং দুই তিন মাসের তিন মাসের মধ্যেই নব্বই দিনের মধ্যে আপনারা একটা ভালো রেজাল্ট পাবেন। এবং এইভাবে দেখবেন যে আপনাদের গাছে খুব সুন্দর লাউ আসতেছে, এরকম খুবই স্বাস্থ্যবান লাউ, যেটা আপনারা চিন্তাই করতে পারবেন না। তো এইটা হচ্ছে গিয়ে এন্ড রেজাল্ট। তো গাছের অর্গানিক মাটি, অর্গানিক সার, আর আপনারা ডিমের খোসা আর কলা যে চামড়াগুলো কুচি কুচি করে দিয়ে দিবেন গাছের গোড়ায়, আর ভাতের যে পানি সেটা না ফেলে দিয়ে সেটা আপনারা প্রয়োজন মতো দিয়ে দিবেন। তো এই এইভাবে আপনারা টিপস ফলো করলেই আপনারা সুন্দর দেখবেন যে আপনাদের এরকম গাছ তৈরি হয়ে যাবে ইনশাআল্লাহ। আর সব কিছুই তো আল্লাহ যদি চায়, সেটা হলো সবচেয়ে বড় ব্যাপার। Thank you very much.